তো হ্যালো গাইস, গুড নাইট, মানে রাত্রিবেলাতে শ্যুট, সেই জন্য গুড নাইট। তো এত জলদি ঘুমিয়ে পড়ো না, গুড নাইট বলছি বলে। তো আমি হচ্ছি কেয়া। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, আর অনেক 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 ভালোবাসা দিও, আর সাবস্ক্রাইব করো। সরি, কিছু একটু গোলমাল হয়ে গেছে। তো এই যাচ্ছি আমরা ট্যুর, একদিনের ট্যুর মায়াপুর নবদ্বীপ যাচ্ছি আমরা ঘুরতে। তো দেখ, সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এইটা হচ্ছে রাত্রি কটা থেকে শ্যুট, মানে ভিডিওটা তোমরা দেখছো। একবার করেছি এগারোটা, একবার করেছি বা সাড়ে বারোটায়, একবার করেছি দুটো, একবার করেছি আড়াইটা। এই দেখো রাত্রিবেলাতে কত গাড়ি, তোমরা কি দেখেছো এত রাত্রিবেলাতে গাড়ি? আমি তো ফার্স্ট টাইম বাড়ি থেকে বেরোচ্ছি রাত্রিবেলাতে, সেই জন্য ফার্স্ট টাইম দেখলাম। তো তোমাদেরকে ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি। আর এই দেখো গল্প করতে করতে আমরা প্রায় পৌঁছেছি, প্রায় কেন পৌঁছে গেছি। আমরা এবারে যাব আরতি দেখতে, ভোর ভোর আরতি, ভোরবেলায় যে গোবিন্দের রাধা কৃষ্ণের যে আরতি হয় সেই আরতি আমরা দেখতে যাব। তো আমরা যাচ্ছি, রাস্তায় পুরো শুনশান, কেউ নেই, এক মানে ভয় খাওয়াবো না। ঠিক আছে চলো আমরা যাচ্ছি মন্দিরকে, মন্দিরে পৌঁছে বাকি কথা হবে তোমাদের সাথে। আর দেখতে পাচ্ছ রোডে একটা কেউ নেই, মানে আছে দোকান তো এত ভোরে খোলা না। আমরা পৌঁছে গেছি সাড়ে চারটের সময়। সাড়ে চারটেয় পৌঁছে যেয়ে পরে আমরা ফ্রেশ হয়েছি, মানে ব্রাশ করেছি, ফ্রেশ হলাম, ওয়াশরুম গেলাম, তারপর বেরিয়ে গেছি ঠাকুর দর্শন করতে, মানে আরতির জন্য। তো আমাদের গ্রুপে যেগুলো যারা যারা ছিল, গ্রুপ বলতে গ্রামে সবাই গেছিলো, বাস একটা ছেড়েছিল, ওখান থেকে ষাট জন পঁয়ষট্টি জনের মতন আপনার গেছিলো লোকজন। তো তোমার ছিলাম আমরা, তো আমরা কজন আমরা যাচ্ছিলাম মন্দিরের জন্য। তো মন্দিরে ঢোকার মানে ঢোকার সময় এন্ট্রি করার টাইমটাতে একজন আমাদের আমাকে তিলক লাগিয়ে দিল। তো দেখো আমি দেখাচ্ছি। আর এই দেখো অনেকেই যাচ্ছে ভোরবেলায় আরতি দেখতে। আর ওইখানে পুরো এই দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো তোমাদেরকে আরেকটা জিনিস জানাই যে এখানে ভেতরে মন্দিরে কিন্তু এন্ট্রির মানে এন্ট্রি করতে গেলে ফোন অ্যালাউ নেই। ফোন, তারপরে ছেলেদের ওয়ালেট, বেল্ট, এই সমস্ত আমাদের বাইরে রেখে পরে ভিতরে যেতে হয়েছিলো। সেই জন্য বাইরেটুকু তোমাদেরকে দেখাতে পারবো, ভেতরটা আরতি কীভাবে হচ্ছে না হচ্ছে সেই সমস্ত কিছু তোমাদের বলতে পারবো না। কিন্তু বিশ্বাস করে ভেতরে ঢুকে বাইরে আসতে একটু কোনো মন যাচ্ছিলো না, এত ভেতরটা ভালো। ভিতরে এন্ট্রি টাইমটাতে এই দেখো এটা হচ্ছে, আর ওই আগেরটাতে এটা হচ্ছে মন্দির, আর ওই আগের গেটটাতে এটা আপনার এন্ট্রি। সামনে একটা টিভি ছিল, মানে বাড়াতে বাইরে, মানে মন্দিরের বাইরে, বাইরে বাইরে কি একটা যে উঠোনের মতন হয় ওইখানে। তো তোমার ওইখান থেকে যারা ভেতরে ঢুকতে জায়গা পায় না, তার ভেতরে ইয়েটা লাইভ বাইরেও টিভিটাতে দেখায়। তা পুরো আমরা আরতি নিলাম আর করলাম। আর এইটা হচ্ছে আমরা গঙ্গা স্নান যাচ্ছি সেটার শ্যুট। তারপরে আমার আর শ্যুট করা হয়নি। তারপরে আমি কি করেছিলাম আমি নিজেরও খেয়াল নেই, হয়তো খাওয়া দাওয়া করেছিলাম, আর না খাওয়া দাওয়া তো আমি এসে পরে করেছিলাম, যাই হোক বাদ দাও। তো দেখতে থাকো রাস্তার সাইডে সাইডে এত বড় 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 বিল্ডিং, বাড়ি, মন্দির। আর দেখো তখন থেকে ইয়েটা আমার আছে ব্লগটা, মুখের অবস্থা দেখতে পাচ্ছ নিজেরই, মানে বাদ দাও। এই দেখো একটা মন্দির রয়েছে। এরপর আমরা গঙ্গা স্নান করার পর, খাওয়া দাওয়া করার পর আমরা যাবো মায়া সরি মায়াপুরে আছি, নবদ্বীপে যাব। তো নবদ্বীপে এত এত ঠাকুর, এত এত ঠাকুর না আমি মানে কল্পনা করতে পারবে না। যারা দেখেছো তাদের ব্যাপারটা আলাদা, আমি ফার্স্ট টাইম দেখছি, তো সেই জন্য আমার নতুন না। তো চলো গঙ্গাতে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এখানে একটা জিনিস ভালো কি জানো, মানে জায়গা বলো এখানটা এত ভালো না, মানে তোমার নিজেরই মন ভরে যাবে। যারা যারা গেছো তাদেরকে তো, তারা তো তোমরা সবাই জানবে। আর এই দেখো, এই হচ্ছে মা গঙ্গা। মানে আমার দেখেই আমার ভয় লাগছিল যে কী করে আমি স্নান করব, কারণ যেহেতু আমি পুকুরে স্নান করতে আমি পারি না খুব একটা, সেই জন্য এখানে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে খুব জিনিস একটা হয়েছে, যেটা হয়েছে মানে আমি স্নান করার জন্য আমি নেমেছিলাম মা গঙ্গার কাছ কূলে। তো নামার পর আমার গামছাটা হারিয়েছিল। না না এটা ভেবো না আমি যেটা পরেছিলাম সেটা হারায়নি, আমি যেটা গায়ে নিয়েছিলাম সেই গামছাটা মা গঙ্গা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল, মা গঙ্গা নিয়েছে। তো যাই হোক আমি অনেক খুঁজলাম, খুঁজেও পাওয়া যায়নি। তো যাই হোক প্রচুর ঢেউ ছিল, আমার বেশি খোঁজা আমার তা সম্ভব হচ্ছে না, ঢেউ আমাকেই ঠেলে নিয়ে চলে যাচ্ছিলো। তাও খুব একটা দূরে নামিনি, সামনেই মা গঙ্গাকে স্নান করে এলাম, যেটা আমার কখনো হয়নি। যাই হোক আমি মা গঙ্গার স্নান করার ইচ্ছেটা। আর এই দেখো গোপী ড্রেসগুলো এত সুন্দর সুন্দর লাগছিল না, মানে প্রত্যেকটা দোকানে গোপী ড্রেস ঝুলছে বাচ্চাদের, বড়দের। আর এই দিকে যাচ্ছি আমরা মা গঙ্গার স্নান মানে গঙ্গা স্নান করে তারপর আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে তারপর আমরা চললাম মা নবদ্বীপের জন্য।
রাস্তায় যাচ্ছি, রাস্তায় এত জ্যাম, আমি ভাবছি হারিয়ে না গেলে হয়। আর এত চারধারে খাবার আর মানে দোকান দোকান প্রচুর, কিন্তু তুমি নিতে পারলে হচ্ছে অনেক জিনিস, মানে পুজোর জিনিস, যারা গপু পছন্দ করে, মানে গোপাল ঠাকুর পছন্দ করে, রাধা কৃষ্ণের, বাবা ভোলেনাথ মানে শিবজি, বড় বড় মানে মূর্তি, বড় বড়। মানে আমি একটা শিবজির মূর্তি আমি জিজ্ঞাসা করলাম কটায়, তো একটা সাড়ে তিন হাজার বললো, একটা পনেরো হাজার বললো। আর গোপালের একবারেই ছোটোটা যেটা সেটা কত বললাম ঠিক খেয়াল নেই, কিন্তু বড়োগুলো অনেক দাম, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম বলছিল। আর এই দেখো আমরা, আমি তোমার সাথে কথা বলে বলে আমরা চলে এসেছি এখানে বোটের কাছে, মানে ব্রিজের, বোটের ব্রিজের এখানে দিক হয়ে টিকিট আগে কেটে নেওয়া হয়েছিল। তো এইখানে হয়ে আমরা যাব বোটে চেপে এই দিক থেকে, মানে এই পার থেকে ওই পারে, মানে মায়াপুর থেকে নবদ্বীপে যাব। তো বোট আসতে এখন লেট আছে, আর এত ভিড়, এত ভিড়, ওই দেখো আরেকটা বোট আসছে, আর মানে কিছু বলার নেই। তো চলো বোটে চেপে কথা হবে। তো একটা কথা তোমাদের কাছে প্রথমে সরি বলে নিচ্ছি, যদি সাইড থেকে যদি কোনো সাউন্ড এসে থাকে তার জন্য সরি, কারণ আমার বাড়ির বাইরে অনেক লোকজন আছে, তো বাড়িতে কপাট দিয়ে তো আমি তো মানে ভিডিওটা করছি না না তো সেই জন্য তার জন্য সরি অনেক অনেক। তো এই দেখো আমাদের বোট চলে এসেছে, মানে গেছি বোটে, এসেছি নৌকায়, মানে নৌকায় বলে ওগুলো কী নৌকা বলে আমি ঠিক অতটাও জানি না। যাই হোক, ওই নৌকাগুলো না, যে নৌকাগুলো কাঠের ইয়ে হয় ওইগুলো না, যেগুলো ডিজিটাল সেই পেট কিসে বেশ একটা চলে মোটরের মতন, যাই হোক আমি এত জানি না। তো দেখো এই দেখো আমরা বোটে চেপে গেছি, ফার্স্ট টাইম বোটে চেপেছি, এত ভালো লাগছিল না, আমরা ধারটাতে পাইনি, ধারে বসে গেছিলো এরা সবাই। যাই হোক, আর এই দেখো কত লোকজন, পুরো এক বোট ভর্তি লোকজন। আর এই দেখো টিকিট আমার হাতে আছে, যেটা আমাকে নেমে পড়ে এক লোক দাঁড়িয়ে থাকবে, তাকে আমাদেরকে দিতে হবে। এটা বোটটা এবারে ছেড়ে দিয়েছে, দেখো নাজারা, দেখো নাজারা। তো তোমরা দেখো নাজারা, আমি একটু চুপ করি, বক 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 অনেকক্ষণ ধরে করলাম না।
আর আমার এত মজা হচ্ছিল না, ফার্স্ট টাইম বোটে চেপেছি, আর উপর থেকে নিচটা আমি দেখছি, জল দেখছি, সাইড দেখছি, এত ভালো লাগছিল না। ঠিক আছে, don't disturb, আমি তোমাদেরকে ডিস্টার্ব করবো না, তোমাদের তোমরা দেখো নজারা, দেখো নজারা। এই দেখো আরেকটা বোট চলে গেল, সরি। আর এবারে আমি আমাকে দেখাবো। High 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 high, একটু কেমন কেমন লাগছে না? তোমরা কমেন্টে জানিও। তোমরা আমাকে এমনি দেখেছো আর এখানে দেখছো, দুটো কি কোনো তফাৎ আছে, পার্থক্য? Please comment. আর একটা কথা, অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে শ্যুট করা হয়, তো তার জন্য একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো যদি ভালো লাগে তো। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তো সেখানটা আমাকে ধরিয়ে দিও, নিজের মনে করে ধরিয়ে দিও। আর কোনো যদি ভিডিও তোমরা কিছু মানে যে কারো তোমাদের ইচ্ছে থাকে যে এই ভিডিওটা মানে এই জিনিসটা নিয়ে ভিডিও করো, সেটাও তোমরা আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করবো আমি আপনারা সেটা বানানোর। তো আমি তোমাদের সাথে কোনো একটা ভিডিও মানে তোমরা তোমাদের ইচ্ছের একটা ভিডিও আমি ছাড়বো, তো তোমরা কমেন্টে জানিও যে তোমরা কী জিনিস নিয়ে বা কী কোনো প্রোডাক্ট বা কোনো জিনিস বা কোনো সিজনে নিয়ে কি ভিডিও দেখতে চাও, তাহলে আমাকে জানিও, আমি সেটা মানে ভিডিওটা বানানোর চেষ্টা করব। আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে এ তোমাদেরকে তো আমাকে আমার মানে আমার পাশে তো থাকতেই হবে না, তো আমাকে অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
আমার সবাই একটু আছে, এই সবাই একটু আছে, সবাই।
আর এই দেখো আমরা পৌঁছে গেছি এখানে, মানে তো আমরা নামবো, আমরা আস্তে আস্তে পুরো লাইন আমরা নামছি।
ওর নাম ছিল ও যা দেখি মা দেখবো।
আর এইখানে তোমাদেরকে দেখায় নিচটা, নিচটা হচ্ছে বাঁশের ব্রিজ, বাঁশ। এই দেখো, আর নিচটা দেখো, জলটার অবস্থা একবার। আমরা চললাম গুটি গুটি পায়ে, দেখে নাও।
এই দেখো আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পর আমরা টোটোর জন্য ওদিকে যাচ্ছি। আর এখানে পুরো তো ঝামেলা হয়ে গেছিলো, কারণ টোটোওয়ালার সাথে মানে টোটোওয়ালা লোকের সাথে পুরো ঝামেলা হচ্ছিল, তো পুরো চার্জ বেশি বলছিল তার জন্য। তো যাই হোক, অন্য একটা টোটো রিজার্ভ করে এই দেখো মন্দিরগুলো, আটটা মন্দির আমাদেরকে ঘুরিয়েছিল। তো তোমার এইটা হচ্ছে ফার্স্ট মন্দির। আর এই ফার্স্ট যে স্টলটা দেখছো কাপড়ের, এখান থেকে আমরা একটা জিনিস নিয়েছিলাম, সেটা পরে অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার মানে দেখাবো। আর এখানে গোপালের পুরো শীতের ড্রেস, নতুন ড্রেস, অনেক কিছু ড্রেস আছে, মানে এদের গোপালও আছে শুদ্ধ। আর এখানে একটা শিব মানে ঠাকুর আমি দেখেছিলাম, সেটা আমি হয়তো দেখাইনি। আর এখানে দর্শন করার জন্য টিকিট কাউন্টার এইখানটা। এটা হচ্ছে কি, এটা মানে মানে এটা কোন ঠাকুর এই জায়গাটা ছিল আমার ঠিক খেয়াল পড়ছে না, আমি বলছি। হ্যাঁ, এটা গুপ্ত বৃন্দাবনের দর্শনটা, এটা হচ্ছে তার লাইন। আমরা যাচ্ছি দেখো, এটা ওইখানেরই মানে সাইডে যে মন্দির আছে সেটার ইয়েটা। ভেতরে আমরা এখনো ঢুকিনি, ভেতরে ঢোকার জন্য টিকিট আগে কাটবে, তারপর আমরা ঢুকবো। আর এই দেখো ভেতরের নাজারাটা, এই দেখো ফার্স্ট এটা হচ্ছে। আর এখানে শিব ঠাকুর আছে, গণেশ আছে, আরো
कलयुग में कितनी जरूरत तुम्हारी। सुनो कृष्ण प्यारे, ये विनती हमारी, तरसती है अखियां दरस को तुम्हारी।
আর ওই সাইড দিকেও আছে, অনেক মন্দির আছে গুপ্ত বৃন্দাবন। এটা এটা হচ্ছে কৃষ্ণ জন্মের পর যে নিয়ে যাচ্ছে সেই সিন, মানে সিনটা, সেটা এখানে দেখি যে এটা গুহার মতন আছে একটা, মানে সমুদ্রের ইয়ের মতন ওপরে।
लगाए, फिर से कहीं कोई लल्ला माखन चुराए। फिर से कहीं कोई यशोदा डांट लगाए, फिर से कहीं कोई लल्ला माखन चुराए। हमें तुम सिखा दो रिश्ते निभाना, हमें तुम सिखा दो रिश्ते निभाना। बदलेगी दुनिया को लीला तुम्हारी। सुनो कृष्ण
আর এইখানে একটা জিনিস দেখা যাচ্ছে রাধা কৃষ্ণের, এটা কি একটা বেশ বলে, রাধা কৃষ্ণ আপনার ঘুরছে এটা পুরো, এত সুন্দর দেখতে লাগছে, মানে কিছু বলার নেই।
ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी।
দেখো তোমরা যদি জেনে থাকো তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো যেটাকে কি বলে।
प्रेम में राधा और राधा के कृष्णा, दूर हुए दो प्रेमी एक हुए ना। हाँ, हाँ, प्रेम में राधा और राधा के कृष्णा, दूर हुए दो प्रेमी एक हुए ना। फिर भी दुनिया कहती राधे कृष्णा, फिर भी दुनिया कहती राधे कृष्णा। सिखा दो ना हमको ऐसी पवित्रता तुम्हारी। सुनो श्याम प्यारे ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी। कोई रूप लेकर अब चले आओ, कोई रूप लेकर अब चले आओ, नहीं तो निकल जाएगी जान ये हमारी।
তো চলো এখানটাতে তোমাদের দেখা দেখালাম এই একটা মন্দির। তো এটা আমি আরও হচ্ছে সাতটা মন্দির দেখেছিলাম, সে তারপর আপনার অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। তোমরা যদি সেকেন্ড পার্টটা যদি দেখতে চাও তার জন্য কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে গেট দিয়ে।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর যদি দেখতে চাও মানে সেকেন্ড পার্টটা তোমরা যদি চাও যে কী কী আরও ঠাকুর দেখলাম না দেখলাম, তো তার জন্য কমেন্ট করতে হবে যে হ্যাঁ আমরা সেকেন্ড পার্টটা আমরা দেখবো। আর এই দেখো এখানে আরও দুটো দোকান আছে, আর ওই দেখো শিব মন্দির, শিব ঠাকুরটা। আর এই পুরো মন্দিরটা আরেকবার ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে।